আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব গ্রিল মেশিন নিয়ে। আমাদের এখানে গ্রিল মেশিন সবচেয়ে ছোট যেটা, ওটা হলো বারো মুরগি, তারপরে ষোলো মুরগি, তারপরে বিশ মুরগি, তারপরে পঁচিশ মুরগি এবং তারপরে তিরিশ মুরগি, তারপরে চল্লিশ মুরগি। আমাদের এখানে সবচেয়ে ছোট থেকে সবচেয়ে বড় পর্যন্ত গ্রিল মেশিন অ্যাভেলেবেল আছে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে মালামাল পাঠিয়ে থাকি পাইকারি মূল্যে। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কুরিয়ারে যদি কন্ডিশনে নিতে চান, আমাদেরকে গ্রিল মেশিন যেটাই নেন না কেন পাঁচ হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে। বাদ বাকি পুরো টাকা আপনি মাল বুঝে হাতে পেয়ে কুরিয়ারকে টাকা দিয়ে দিবেন, আমাদের হাতে টাকা দেওয়া লাগবে না। আপনারা যদি ভয় পান যে পাঁচ হাজার টাকা দিতে ভয় লাগছে আপনাদের, আমাদেরকে আপনারা যদি আমাদের লাইসেন্স চান, আমরা লাইসেন্স দেখাতে পারবো আপনাদেরকে। আমাদের দোকানের এবং আমাদের দোকান কারখানা গোডাউন পাশাপাশি এরিয়ায় আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হাসপাতালের পাশে আমাদের গোডাউন ময়নারবাগ মসজিদের সাথে। আপনি আসলেই দেখতে পারবেন আমাদের দোকানে সাইনবোর্ড টানানো থাকবে, সাইনবোর্ড দেখলেই বুঝতে পারবেন আমাদের দোকান। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এটা পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের গ্রিল মেশিনের সাইজগুলো আবারও বলে দিই, ষোলো বারো মুরগি, ষোলো মুরগি, বিশ মুরগি, পঁচিশ মুরগি, তিরিশ মুরগি, চল্লিশ মুরগি, সব ধরনের গ্রিল মেশিন অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম।